ভাই, আপনারা সবাই মনে করেন জাহাজগুলো দেখি যে সাগরের ভিতর চলে, নদীতে চলে, কিন্তু বাস্তবে ধারে আইয়া দেখতে পারি না, অনেকই লোক আছে। বাস্তবে আমরা জাহাজ কিরকম ভালো করে দেখা যায় না, দূর থেকে দেখি, এমনকি ছবিতে দেখি, কিন্তু এটা আমরা এখানে ঘুরতে আসছিলাম সাগরের পাড়ে। এখানে জাহাজটা অনেকদিনই হয়েছে, হয়তো আটকা পড়ে আছে। অনেক দেখতে ভালোই লাগে। দেখছেন সাইডে কিরকম, আমরা জাহাজ কিন্তু বাস্তবে দেখি না, উপর থেকেই শুধু দেখি। দেখেন জাহাজের তলাগুলো কিরকম থাকে, এগুলো হয়তো বরফ কাটার জন্য থাকে, বরফের ভিতর গেলে তখন কাটে। আর দেখছেন চুকানগুলো, দেখছেন চুকান ফ্যান, এগুলো মারাত্মক। দেখছেন কত বড়। আপনারা ভাবেন এতটুক জাহাজটায় যদি এত বড় ফ্যান থাকে, তাহলে দেখছেন ভাই, এ আমার চাইতে অনেক বড়। আমার ছাড়াও দুই হাত উঁচু আছে ফ্যানগুলো, পাখাগুলো, এগুলো মারাত্মক জিনিস, ঘুরতেই আমরা পাইলাম। আর এই হলো চুকান। তাই এতটুক জাহাজে আরো আছে ভাই, এই এতটুক জাহাজে মনে করেন এই দুইটা ফ্যান, দুইটা চুকান, তাহলে চিন্তা করেন এর চাইতে বড় জাহাজে কি না আছে ভাই। এই জাহাজটা হয়তো আমরা ঘুরতে না আসলে আর আমাদের কপাল ভালো বলে আমরা দেখতে পাচ্ছি না, হয়তো আর দেখতেও পারতাম না। এখনো লোক আছে, জায়গা বাইজে গেছে বোটটা, কিন্তু লোকজন আছে, কাজ কাম করে। দেখছেন ভাই, এখনো ভাই কাজ কাম করতে আছে। বোটটা হয়তো বাইজে গেছে জায়গা, না হয় কোনো অসুবিধার কারণে এখানে উঠেই রাখছে। কিন্তু জায়গাটা কিন্তু খুব সুন্দরই, আশা করি আপনাকেও ভালো লাগবো। চুকানগুলো ভাই, আমি আসলে তো আমি আর বাস্তবে এখন না হয় আমি এরকম ফ্যান দেখি নাই বাস্তবে, আজকে দেখলাম। এগুলা কত মারাত্মক জিনিস, কত স্পিডে ঘোরে দেখছেন সেই জিনিসগুলো। এটা হলো চুকান, বোট যে ঘুরায় ওই চুকানটা হলো এই, দেখছেন কত বড় চুকানটা সেই।